কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সুদখোর, যারা সুদ খায়, সুদ খানেওয়ালা সহ সুদ খানেওয়ালাও ধ্বংস হবে, সুদ ধ্বংস হবে, সুদ খানেওয়ালাও ধ্বংস হবে। ওয়ায়ুরবি ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে ধ্বংস করে দিবেন, আর যারা সদকা দেয়, যারা সদকায় জারিয়া দেয়, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দিনে অথবা রাতে, প্রকাশ্যে অথবা গোপনে, যারাই আল্লাহর রাস্তায় দান করবে, যারাই আল্লাহর রাস্তায় সদকা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এদের সদকাকে আল্লাহ রব্বুল আলামিন পূর্ণভাবে সংরক্ষিত করে রাখবেন। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যারা তোমরা আমার রাস্তায়, আমার আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় যারা দান করে, যারা মাদ্রাসাতে দান করে, যারা মসজিদের মধ্যে দান করে, যারা গরিব দুঃখীকে দান করে, এই দানটাকে আমি আল্লাহ পূর্ণভাবে সংরক্ষণ করে রাখবো। শুধু তাই নয়, ও দান করনেওয়ালা শুনিয়া রাখো, ওয়ালা খাউফুন আলাইহিম, তোমরা কোনো ভয় করবা না, তোমরা কোনো চিন্তা করবা না, তোমাদের কোনো চিন্তা পাইবে না। কেননা তোমরা তোমাদেরকে আমি আল্লাহ যে রিজেক দিয়েছি, যে অর্থ দিয়েছি, ওই অর্থটা আমি আল্লাহর রাহে দান করেছ, ওই অর্থটাকে আমি আল্লাহ দ্বিগুণ করে বাড়াইয়া কিয়ামতের কঠিন ময়দানে যখন কোনো কিছু কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, আওলাদ কাজে আসবে না, এদম দৌলত ঘর বাড়ি কিছুই কাজে আসবে না, ওই কঠিন ময়দানে আমি আল্লাহ তোমার দানটাকে দ্বিগুণ করে বাড়াইয়া তোমাকে আনন্দিত করে দিব।
তাহলে আল্লাহর রাস্তায় যারা দান করে, এই দানকে আল্লাহ রব্বুল আলামিন দ্বিগুণ করে দেন। আর যারা সুদ খান, যারা সুদের ব্যবসা করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেন। এজন্য সুদ থেকে দূরে থাকতে হবে, ঘুষ থেকে দূরে থাকতে হবে, হারাম খাবার থেকে দূরে থাকতে হবে। এই হালাল হারাম, এই হালাল হারাম যদি আমরা চিনতে হই, তাহলে কিসের শিক্ষা গ্রহণ করতে হবে? কোরআনের শিক্ষা গ্রহণ করতে হবে। হালাল হারাম যদি আমার সন্তানকে চিনাইতে হয়, তাহলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রায়বানের মাদ্রাসায় ভর্তি করতে হবে। যদি আমার সন্তানকে হালাল হারাম চিনাইতে হয়, তাহলে বারোই গ্রাম মাদ্রাসায় ভর্তি করতে হবে। যদি আমার সন্তানকে আমার সন্তানকে যদি হক হালাল হারাম চিনাইতে হয়, তাহলে কোনো মক্তবের মধ্যে আমার সন্তানকে পাঠাইতে হবে, তখনই আমার সন্তান হালালকে হালাল চিনবে। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলেন, ও উম্মতেরা, তোমাদের তোমরা নিজেরা সহ তোমাদের পরিবার পরিজনকেও তোমরা দ্বীনের শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দাও, হাদিসের শিক্ষা দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম তলব করা, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক নারী পুরুষের উপর ফরজ। কতটুকু ইলম অর্জন করা ফরজ? প্রত্যেক মানুষকে মুহাদ্দিস হওয়া ফরজ নয়, আলেম হওয়া ফরজ নয়, কিন্তু হালালকে হালাল সিনা, হারামকে হারাম সিনা, যতটুকু ইলম শিখলে হালালকে হালাল সিনা যায়, হারামকে হারাম সিনা যায়, নামাজ রোজা সহিভাবে আমল করা যায়, অতটুকু ইলিম শিক্ষা করা প্রত্যেক নারী পুরুষের জন্য ফরজ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে যত বড় নিয়ামত দিয়েছেন, তার মধ্যে থেকে সব চাইতে বড় নিয়ামত হলো সন্তান। যার সন্তান নাই সে বুঝে সন্তান না পাওয়ার কত কষ্ট।
এই সন্তান নিয়ামত, কারো জন্য সন্তান হবে নিয়ামত, কারো জন্য সন্তান হবে গজব। কোন কোন সন্তান হবে মা বাবার মুখ কিয়ামতের কঠিন ময়দানে উজ্জ্বল করবে, কোন কোন সন্তান পিতা মাতাকে অপমানিত করবে কিয়ামতের কঠিন ময়দানে। কেননা সন্তানের মাধ্যমে, সন্তানের আমলের মাধ্যমে অনেক পিতামাতা কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যাবে। আর সন্তানকে ভালো কাজে না লাগানোর কারণে, সন্তানকে কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে, সন্তানকে নামাজ রোজা শিক্ষা না দেওয়ার কারণে অনেক পিতা মাতা আছে কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামী সাব্যস্ত হবে। কেননা সন্তান যেমন নিয়ামত, এই নিয়ামতকে নিয়ামতের মতো ব্যবহার করতে হবে। সন্তান নিয়ামত তখন হবে যখন এই সন্তানটাকে পরিপূর্ণ দ্বীনের উপর রাখতে পারবেন। আর সন্তান যখন গুনাহের কাজের দিকে চলে যায়, গুনাহ করে বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে ওই সন্তান আর নিয়ামত থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে উদ্দেশ্য করিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হে ইমানদারেরা, তোমরা আল্লাহর উপর ঈমান এনেছো ভালো, তোমরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।